নিজের জমানো টাকা দিয়ে সংসারের কিছু প্রয়োজনীয় কেনাকাটা করে নিয়েছি। বিরিয়ানি রান্না করেছি ঝটপট অল্প সময়ে খুব সহজেই, তবে রান্নার সময় একটু ঝামেলাও পড়ে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও শেয়ার করছি। ভিডিওটি ছিল শুক্রবারের। শুক্রবার মানেই মজার কিছু রান্নাবান্না, তাই না? আমি বিরিয়ানি রান্না করেছিলাম, বাসায় কিন্তু টক দই ছিল না। আর টক দই না থাকলে আমি যে কাজটা করি সেটা কিন্তু সবসময় আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিই। এই যে বাসায় লিকুইড মিল্ক ছিল, তো সেটাতেই কিন্তু আমি লেবু চিপে দিয়েছি। লিকুইড মিল্ক যদি হাতের কাছে না থাকে এক্ষেত্রে আপনারা গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। এটাই কিন্তু আমার ভালো একটা টক দইয়ের কাজ করবে। বাজার থেকে কেনা টক দইয়ের চেয়ে আমার কাছে এটা অনেক বেশি বেটার মনে হয়। তাছাড়া এটা যখন আমি মাংসতে ব্যবহার করব, মাংসর স্বাদ যেমন দ্বিগুণ হবে, তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর বিরিয়ানি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। ঝটপট বিরিয়ানি রান্না করতে চাইলে রাঁধুনি প্যাকেট মশলার কোনো তুলনা নেই। রাঁধুনি বিরিয়ানি মশলার প্যাকেট নিয়ে এসেছি। আর এখানে কিন্তু আমি গরুর মাংস নিয়েছি বিরিয়ানি রান্না করার জন্য। এখানে আমি 1.5 কেজি পরিমাণ মাংস নিয়েছি আর 1 কেজি পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। এখান থেকে কিন্তু কিছুটা পরিমাণ পোলাওয়ের চাল আমি রেখে দিয়েছিলাম। কিভাবে আমি ঝটপট সহজে বিরিয়ানি রান্না করেছি সেটা কিন্তু আপনাদের সঙ্গে আজকে ভিডিওতে শেয়ার করছি। RFL Best Buy থেকে আমার সংসারের কিছু প্রয়োজনীয় কেনাকাটা করেছি, বিশেষ করে কিচেনের কিছু কেনাকাটা করেছি, আর সেটা কিন্তু হচ্ছে আমার নিজের জমানো টাকা দিয়ে। কি কি কেনাকাটা করেছি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা এক প্যাকেট আমি দিয়ে দিয়েছি, আর লবণ দিয়েছি, লেবু চেপে দিয়েছি লিকুইড মিল্কে, সেটা দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে আমি ঢেকে রেখে দিয়েছি। আর এখন বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রাণ চিনি গুঁড়া চাল এখানে 1 কেজি পরিমাণ নিয়েছি। 1 কেজি চালের প্যাকেট থেকে আমি অল্প কিছু চাল রেখে দিয়েছিলাম, বাকি পুরো চাল এখানে কিন্তু দিয়েছি। আর এটা ভালো করে ধুয়ে এখন পানিতে ভিজিয়ে রাখলাম। এখন যেহেতু প্রচণ্ড গরম, অনেক সময় কিন্তু দুধ জাল করে রেখে দিলে সে দুধটা নষ্ট হয়ে যায়, তো সেটা ফেলে না দিয়ে আপনারা কিন্তু এটা দিয়ে অনেক কিছুই তৈরি করে খেতে পারেন। আর এই নষ্ট হয়ে যাওয়া দুধ কিন্তু আমি ভালো করে জাল করে নিয়েছি আর খুব সুন্দর একটা ছানা বেরিয়ে এসেছে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, ছানাটা যদি মিষ্টি ভাব থাকে তাহলে আপনারা খেতে পারবেন, আর যদি তেতো ভাব চলে আসে সেটা কিন্তু না খাওয়াই ভালো। ঘন করে দুধ জাল করে ঢেকে রেখেছিলাম। দুধ যখন একটু নষ্ট হওয়া ভাব চলে এসেছে তখন কিন্তু চুলায় জাল করে নিয়েছি আর এরকম একটা ছানা বেরিয়ে এসেছে। আর এই ছানা দিয়ে আপনারা সন্দেশ, মিষ্টি কিংবা সুজির হালুয়াতেও দিয়ে দিতে পারেন।
এখন আমি বিরিয়ানি রান্না করার জন্য একটা পাতিল চুলার উপরে বসিয়েছি আর এখন এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু প্রায় 1 কেজি পরিমাণ পোলাওয়ের চাল আর 1.5 কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব, তাই এখানে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে নিয়েছি। কিছুটা সময় নেড়ে চেড়ে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। তারপর কিন্তু এখানে 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা গোটা গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি। 2টা তেজপাতা দিয়েছি, 4টা সাদা এলাচ, 3টা কালো এলাচ। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে ভেজে নিচ্ছি। রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে যখন বিরিয়ানি রান্না করবেন, মশলার প্যাকেটের গায়ে কিন্তু পরিমাণ লিখে দেওয়া থাকে। 1 কেজি পরিমাণ মাংসের সঙ্গে 500 গ্রাম পরিমাণ পোলাওয়ের চাল লিখে দেওয়া আছে। তবে আমি এখানে মাংসের পরিমাণ এবং চালের পরিমাণ বাড়িয়ে নিয়েছি, যার জন্য কিন্তু মশলার পরিমাণটা বাড়িয়ে নেওয়া দরকার ছিল। তবে যাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর অতিরিক্ত তেল মশলা, তারা কিন্তু মশলার পরিমাণটা কমিয়ে নিতে পারেন, যেমনটা আমি নিয়েছি। পরিবারে ছোট সদস্য থাকার কারণে আমি কিন্তু এখানে 1 প্যাকেট মশলা ব্যবহার করেছি। আর বাড়িতে থাকা কিছুটা গোটা মশলা এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে আদা রসুন বাটা। ম্যারিনেট করা মাংসগুলো এখন আমি দিয়ে দিয়েছি। এখন কোনো রকম কোনো পানি আমি ব্যবহার করব না, মাংস থেকে যে পানিটা বেরিয়ে আসবে, তাছাড়া এখানে কিন্তু লিকুইড মিল্কটা দেওয়া আছে, সেটা দিয়েই কিন্তু মাংসগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, তারপরেও কিন্তু আমাদের পোলাও বিরিয়ানি খেতে মন চায় যখন একটা শুক্রবার চলে আসে। আর বাড়িতে যদি ছোট সদস্য থাকে তাহলে কিন্তু বাহিরে না নিয়ে গিয়ে বাসায় কিছু ভালো মন্দ তৈরি করে দিতে হয়। রেস্টুরেন্টের খাবার খুব বেশি লোভনীয় এবং মজার হয়, কারণ তারা প্রচুর পরিমাণে তেল মশলা ইউজ করে। বাসায় যখন খাবো তখন একটু স্বাস্থ্যের কথা আমাদের চিন্তা করতেই হবে। কিছুটা সময় মাংসগুলো কষিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন কি অবস্থাটা হয়েছে সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম। যেহেতু দিনটা ছিল শুক্রবার, তো ছেলে মেয়েকে গোসল করিয়ে দিতে হবে। আর শুক্রবারের দিন কিন্তু খুব তাড়াতাড়ি আজান দিয়ে দেয়। আজানের সঙ্গে সঙ্গে ছেলে মেয়ে মনে করে যে গোসল করা মনে হয় অনেক দেরি হয়ে গিয়েছে। যাই হোক, ছেলে তো মসজিদে যাবে, ওর বাবা কিন্তু বাসায় ছিল না, পরে এসেছে। তো সে যশোরে গিয়েছিলেন, বিকেলে বাসায় ফিরেছে। ছেলে একা মসজিদে নামাজ পড়তে যাবে, ওর জন্য গোসলের পানি রেডি করে দিয়েছিলাম আর মেয়েকে গোসল করাতে গিয়েছিলাম। তার মাঝে কিন্তু এরকমটা হয়েছে। আমরা যারা গৃহিণী একা হাতে সবগুলো কাজ গুছিয়ে করি, আমাদের কিন্তু প্রায়ই এরকম একটা সমস্যায় পড়তে হয়।
গরুর মাংস দিয়ে যদি বিরিয়ানি করি তাহলে সেক্ষেত্রে কিছুটা সময় আগে যদি মাংসগুলো ম্যারিনেট করে রাখা যায় তাহলে কিন্তু বিরিয়ানি রান্না করার সময় খুব সহজে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে কিন্তু মাংসগুলো একদম সিদ্ধ হয়েছে। এখন আমি কিন্তু ভিজিয়ে রাখা এবং ধুয়ে রাখা পোলাওয়ের চাল পানি ঝরিয়ে রেখেছি, সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। পূজার ছুটি দিয়ে দিয়েছে, আমার ছেলের স্কুল প্রায় 12 দিন বন্ধ। আজকে তো শনিবার, তো গতকালকে শুক্রবার থেকে কিন্তু ছুটি পেয়েছে। আর দুই ভাই বোন মিলে কিন্তু বলছে যে তারা কোথাও বেড়াতে যাবে, ঘুরতে যাবে। এদিকে আপনাদের ভাই কিন্তু অনেক ব্যস্ত আছেন। আমারও মনটা একদমই ভালো নেই, আমার খুব বাড়িতে যেতে ইচ্ছে করছে, শরীরটাও কিন্তু সেরকম একটা ভালো নেই। আমরা মধ্যবিত্ত পরিবারের গৃহিণীরা বড্ড বেশি সংসার নিয়ে চিন্তা করি, আমাদের স্বামী সন্তান নিয়ে চিন্তা করি। তাছাড়া আমরা অনেক বেশি সমাজ মেনটেন করি, কে কী বললো কে কী বললো না সব কিছু নিয়েই কিন্তু আমাদের অনেক বেশি চিন্তাভাবনা করে চলতে হয়। তো যাই হোক, এসব চিন্তা করতে করতে একটা সময় নিজেই ক্লান্ত হয়ে পড়ি। তো ছেলে মেয়েকে সামলিয়ে সংসারে সব কিছু কাজ গুছিয়ে করতে আমি কিন্তু নিজেই ক্লান্ত হয়ে পড়ছি। আসলে আমাদের সবার উচিত নিজেকে নিয়েও একটু চিন্তা করা, যদিও বা আমরা চিন্তা করার সময় পাই না। আমাদের দায়িত্ববোধ থেকে আমরা কিন্তু সব কিছু করেই যাচ্ছি। বিরিয়ানি কিংবা পোলাও যদি ঝরঝরে করতে চান এবং খুব তাড়াতাড়ি রান্না শেষ করতে চাইলে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে এবং মাংস সিদ্ধ করার জন্য কিন্তু একটু গরম পানি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু খুব দ্রুত রান্না হয়ে যাবে। এখানে আমি পাশের চুলায় পানি গরম করে নিয়েছি, সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। যেহেতু আমি এখানে পোলার চাল দিয়েছি তাই একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি 5টা কাঁচামরিচ দিয়েছি। মিডিয়াম হিটে মাত্র 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এই যে পারফেক্টলি একটা ঝরঝরে বিরিয়ানি রান্না হয়েছে। পোলাও বিরিয়ানি ঝরঝরে পারফেক্টলি রান্নার জন্য আপনারা চালের পরিমাণ এবং পানির পরিমাণ মেপে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু আমার আইডিয়া মতো ব্যবহার করি, তাতেই কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর ঝরঝরে হয়। আর উপর থেকে নিচ পর্যন্ত বিরিয়ানি মাশাআল্লাহ অনেকটা ঝরঝরে এবং অনেকটা সুন্দর হয়েছে। বিরিয়ানি রান্না শেষ হয়েছে। আর নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে আমি আলু বোখারা, কিশমিশ এবং কাজু বাদাম উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের গৃহিণী আছি, আমি আমার কথা বলবো, আমার মতো অনেক আপুরাই আছেন যারা নিজের থেকে সংসারকে অনেক বেশি ভালোবাসেন। আর এজন্যই তো সংসারের জিনিস কিনতে অনেক বেশি ভালোবাসি, তাই না? যাদের সংসারের প্রতি ভালোবাসা থাকবে, মায়া থাকবে, আমি মনে করি তারা অবশ্যই সংসারের জিনিসের প্রতিও অনেক বেশি ভালোবাসা থাকবে, মায়া থাকবে। আর তিল তিল করে জমিয়ে রাখা কষ্টের টাকা দিয়ে সংসারের জিনিস কিনতেই আমরা অনেক বেশি ভালোবাসি। RFL Best Buy গিয়েছিলাম আর আমি সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে শেয়ার করছি RFL Best Buy থেকে আমি আমার সংসারের জন্য কি কি কেনাকাটা করেছি।
ধৈর্য সহকারে যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।